আমরা আগামীকাল এই প্রেস ক্লাবে শিক্ষক সমাবেশের মাধ্যমে পরবর্তী কর্মসূচি আমরা ঘোষণা করব।
ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি একজন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও নিচে কমেন্ট করবেন জাতীয়করণ চাই। আপনারা যত কমেন্ট করবেন দাবিগুলো তত জোরালো হবে। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণ করার দাবিতে মার্চ টু যমুনা কর্মসূচি পালন করে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। এ সময় তারা পুলিশ বাধার সম্মুখীন হয়। এর ফলে শিক্ষক কর্মচারীরা পল্টন মোড়ের দিকে রওনা করে। এর আগে বুধবার ১৯ ফেব্রুয়ারি দুপুরে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে এ কর্মসূচি শুরু করেন। গতকাল মঙ্গলবার শিক্ষক কর্মচারীরা ঘোষণা দিয়েছিলেন যে আজ দুপুরের মধ্যে সরকারের পক্ষ থেকে দাবির ব্যাপারে কোনো ঘোষণা না এলে মার্চ টু যমুনা পালনের ঘোষণা দেন। শিক্ষকরা বলছেন, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শতভাগ উৎসব ভাতা ও এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের প্রজ্ঞাপন জারি করতে হবে। প্রজ্ঞাপন ছাড়া ঘরে ফিরবেন না তারা। টানা অষ্টম দিনের মতো বুধবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতারা অবস্থান কর্মসূচি পালন করেছেন। পরে মার্চ টু যমুনা শুরু করেন। গত সোমবার সচিবালয়ে আন্দোলনরত শিক্ষকদের প্রতিনিধি দলের সঙ্গে কথা বলে আশ্বাস দেন শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব হুমায়ুন কবির। তবে শিক্ষকরা বলছেন, আন্দোলন স্থলে এসে সরকারের পক্ষ থেকে ঘোষণা দিতে হবে। ঘোষণা পরে বাস্তবায়ন হলেও এখন প্রজ্ঞাপন জারি করতে হবে। প্রসঙ্গত, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে ৮ দিন ধরে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন শিক্ষকরা। গত রবিবার অবস্থানের পাশাপাশি অর্ধ দিবস কর্মবিরতিও পালন করেন তারা। দাবি আদায় না হলে স্কুলে তালা কর্মসূচি সহ আমরণ অনশন কর্মসূচিও ঘোষণা করা হতে পারে।
নিয়মে বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা প্রদানের দাবিতে ১২ ফেব্রুয়ারি থেকে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের ব্যানারে আজকে অষ্টম দিনের মতো জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি চলছে। আমরা ইতিমধ্যে বিভিন্ন রকমের কর্মসূচি পালনের মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করার আমরা চেষ্টা করেছি। ইতিমধ্যে আমাদের বৈষম্যগুলো নিয়ে মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় এবং শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব জনাব হুমায়ুন কবির মহোদয়ের সাথে আমরা বৈঠক করেছি। আমরা খুব স্পষ্টভাবে তাকে বলেছি, আমরা এমপিওভুক্ত শিক্ষকদেরকে সরকারের পক্ষ থেকে যে ভাতাগুলো দেওয়া হয় তা অত্যন্ত অযৌক্তিক এবং অমানবিক। আমরা তাকে বলেছি, আপনারা আমাদেরকে মাত্র ১,০০০ টাকা বাড়ি ভাড়া দেন, 1000 টাকা বাড়ি ভাড়া দেন, এই সিস্টেমের মধ্যে একটা বন্যামি প্রথা আপনারা চালু করেছেন। প্রিন্সিপালও পায় 1000 টাকা, হেডমাস্টারও পায় 1000 টাকা, অন্যান্য শিক্ষকও পায় 1000 টাকা, চতুর্থ শ্রেণীর কর্মচারীও পায় 1000 টাকা। এরকম বন্ডামি সিস্টেম বাংলাদেশ কেন, বিশ্বের কোথাও আছে কিনা আমাদের জানা নাই। আমি তাকে বলেছি যে আপনি বলেন 1000 টাকা দিয়ে পরিবার পরিজন নিয়ে বসবাস করার মতো কোন জায়গা বাংলাদেশে পাওয়া যাবে কিনা। তিনি আমাদেরকে বলেছেন আপনাদের দাবি অত্যন্ত যৌক্তিক। আমরা উৎসব ভাতার ব্যাপারে তাকে বলেছি, উৎসব ভাতা আপনারা এমপিভুক্ত শিক্ষকদেরকে দেন 25%। আমাদের একজন এন্ট্রি লেভেলের শিক্ষক, তার স্কেল অনুসারে সহকারী যারা শিক্ষক তারা পায় 3125 টাকা। আমাদের মাদ্রাসার ক্ষেত্রে ইবতেদায়ী শিক্ষকদের বোনাস আরো কম, 2 থেকে 2500 টাকা মাত্র বোনাস পায়। আমরা তাকে বলেছি এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে 2500 থেকে 3000 টাকা দিয়ে একজন শিক্ষক কিভাবে তার ঈদ উৎসবটি পালন করবে? আমরা যারা এমপিভুক্ত শিক্ষক, ঈদ উৎসব এটা আমাদের জন্য গলার কাটা হয়ে আমাদের সামনে হাজির হয়। আমরা অনেক শিক্ষকই সন্তানদেরকে ঈদের সময় ভালো একটা জামা কিনে দিতে পারি না, স্ত্রীকে একটা ভালো জামা কিনে দিতে পারি না, মা বাবার জন্য ভালো একটা জামা কিনতে পারি না, নিজের কথা তো চিন্তা করারও আমাদের সময় থাকে না। তো জামা যেখানে কিনতে পারি না, ঈদ করার অন্যান্য যে সামগ্রী এগুলো আমরা কোথায় থেকে ক্রয় করবো? এই জন্য ঈদগুলো আমাদের জন্য গলার কাটা হয়ে আমাদের সামনে হাজির হয়। ঈদ উল আজহাতে 2500 থেকে 3000 টাকা দিয়ে যে ঈদ উদযাপন করা যায় না, কুরবানি করা যায় না, এটা মনে হয় পাগলও বিশ্বাস করবে। আমাদের এমপিভুক্ত শিক্ষকদের প্রায় 70%, 60 থেকে 70% শিক্ষক ঈদুল আজহার সময় কুরবানিটা পর্যন্ত দিতে পারে না। মেডিকেল ভাতা আমাদেরকে দেওয়া হয় মাত্র 500 টাকা। এই যে বৈষম্যগুলো তাকে বলার পর তিনি বলেছেন এই দাবিগুলো যৌক্তিক। 11 তারিখ যখন আমরা উপদেষ্টা মহোদয়ের সাথে সাক্ষাৎ করি, তিনি বলেছেন আগামী বাজেটে আপনাদের এই ভাতাগুলো বৃদ্ধি করা হবে। আমরা আমাদের জায়গা থেকে যে দাবিগুলো করেছি সেটি হচ্ছে, আমরা তাকে বলেছি, অনুরোধ করেছি, আসন্ন ঈদুল ফিতর থেকে শিক্ষকদেরকে শতভাগ উৎসব ভাতা দেওয়ার লক্ষ্যে অবিলম্বে শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি করতে হবে।
আমরা তাকে বলেছি, আপনি নিজে বলেছেন বাড়ি ভাড়া বৃদ্ধি করবেন, মেডিকেল ভাতা বৃদ্ধি করবেন। আপনি কি পরিমাণ বাড়ি ভাড়া বৃদ্ধি করবেন, মেডিকেল ভাতা বৃদ্ধি করবেন, এটা প্রেস ব্রিফিং এর মাধ্যমে অথবা প্রেস ক্লাবের আপনার প্রতিনিধির মাধ্যমে ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সামনে, সারা বাংলাদেশের শিক্ষকদের সামনে প্রকাশ্যে ঘোষণা দিতে হবে।